আজ রান্না করব মুরগির মাংস ভেজে আর ইলিশ মাছ ভাজি। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর এখন লাল লাল হয়ে এসেছে, এখন কিন্তু আমি উঠিয়ে দিব। এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। ভেজে রান্না করলে কিন্তু আসলে অনেক স্বাদ। খুব সুন্দর করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে মুরগির মাংসগুলা। এখন মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নিব। আর একইভাবে সবগুলো মুরগির মাংস আমি ভেজে নিব। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা অনেক বৃষ্টি বৃষ্টি ভাব, সকাল থেকে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে সকাল থেকে। ভাজা মাংসগুলো কিন্তু আমি উঠিয়ে নিলাম, আর যে মাংসগুলো ছিল ওগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। আর এখানে লম্বা লম্বা করে খুব সুন্দর করে চিকেনগুলো কেটে নিলাম। এগুলা দিয়ে আমি ফ্রাই বানাবো, বাচ্চাদেরকে এগুলা ফ্রাই বানিয়ে দিব খুব সুন্দরভাবে। মাংসগুলো কিন্তু লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিলাম। এখন মাংসগুলো উঠিয়ে নিব। খুব সুন্দরভাবে মাংসগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। আর এখন কুচি কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করি আমরা। আদা রসুন আর লাল মরিচের গুঁড়া কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এক এক করে সবগুলা মশলা আমি দিয়ে দিব। এখানে একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন না পুড়ে যায়। আর এক এক করে সব মশলা এখন আমি দিয়ে দিব। এক এক করে সব মশলা কিন্তু দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, জিরা, হলুদ, মরিচ, গরম মশলা দিয়ে ভালো করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিব। অবশ্যই মাথায় রাখবেন, মশলা যত কষাবেন আপনার রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেলে মুরগির মাংসগুলো দিয়ে দিবেন। ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মাংসগুলো একদম সুন্দরভাবে মিশিয়ে নিব।
খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে মশলার সাথে একদম সুন্দর পারফেক্টভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে ফেললাম, একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে মাংসটা। এখন মাংসটার সাথে আলু অ্যাড করব আর পরিমাণ মতো পানি অ্যাড করব। খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিলাম মাংসগুলা, আর আলুগুলা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিব। যা যেরকম ঝোলের প্রয়োজন এরকম পরিমাণের ঝোল দিয়ে দিবেন। আমি কিন্তু খুব সুন্দরভাবে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দেখেন তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুবই অসাধারণভাবে রান্নাটা করে ফেলবো। চটপট রান্না মুরগির মাংসের। এভাবে রান্না করে অবশ্যই খাবেন, দেখবেন খুবই মজাদার এবং সুস্বাদু রান্না। মুরগি এভাবে রান্না করলে ভেজে খুবই অসাধারণ, খেতেও কিন্তু অনেক স্বাদ। পোলট্রি মুরগা থেকে যে একটা গ্রান আসে সেই গ্রানটা কিন্তু কখনোই আসে না, খুব সুন্দর একটা স্মেল বের হয় যদি ভেজে রান্না করতে পারেন। আর এরকম সুন্দর করে কষিয়ে রান্না করে ফেলবেন, দেখবেন অসাধারণ মজা। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।